প্রিয় সুজয়দা আবার বহু বছর পরে তোমায় দেখলাম এত কাছ থেকে হঠাৎ দেখলাম বলতে পারো পরশুদিন হসপিটাল থেকে ফেরার সময়ই চোখে পড়ল রায়বাড়ির সামনে দাঁড়িয়ে আছে তোমার বিশাল গাড়িটা তখন আমি ডিউটি সেরে ফিরছিলাম হেলথ কর্মীদের ফেরার তো সময় থাকে না তুমি তো জানোই এ চিঠিটা তোমার কাছে পাঠাতে হবে ভেবেই লিখতে বসলাম আসলে আমি আজও সাহসহীন তাই মনের কথা বা আনন্দের প্রকাশ করতে গেলে তা তো লেখার মাধ্যমেই করতে হবে মুখে যে বলতে পারি না কিছুই তোমার ভাষায় ঠোঁটে সেলুটে আটকানো আচমকা দেখলাম দোতলায় ব্যালকনিতে আমার পরিচিত মুখটা ঠিক যেমন আমি স্কুল থেকে ফেরার পথে দাঁড়িয়ে থাকতে তেমনই দাঁড়িয়ে আছো বিশ্বাস করো হঠাৎই স্পন্দন বন্ধ হয়ে যেতে বসেছিল মনে হচ্ছিল যেন আমি আকস্মিকভাবে ফিরে গেলাম কমলাবালা বালা বালিকা বিদ্যালয়ের ক্লাস নাইনে সেই নীলপার সাদা শাড়ি দুদিকে বেনি ঝুলিয়ে ফিরছি তুমি তখন সদ্য মেডিকেল কলেজে ঠোঁটের ওপরে গোফের রেখা সুস্পষ্ট ওই ব্যালকনি থেকেই অকারণে ডেকে উঠতে এই অনন্যা তোদের আজ হাফটে বুঝি আমি গলার স্বর লক্ষ্য করে তাকিয়ে দেখতাম হাতে বই নিয়ে পাইচারি করছো বারান্দার এ মাথা থেকে ও মাথা আমি বলতাম স্পোর্টস আছে কাল তাই আর ছুটি দিল পাল্টা প্রশ্ন করতাম তুমি আজ কলেজে যাওনি কেন মুচকি হেসে তুমি বলতে তুই ফিরবি দেখবো বলে আমাদের কলেজে তো মেয়ের অভাব রে তাই তোর মতো পেচের জন্য অপেক্ষা করছি বুঝলি ইস বলেই কোমরে শাড়ি গুজে দে ছোট স্কুলে যাওয়া আসার পথে ওই বারান্দার দিকে একবার চোখ তুলে তাকানোটা যেন দিন দিন বদ অভ্যাসে পরিণত হচ্ছিল কখনো জেঠিমা কখনো তোমার বোনের সাথেও চোখাচোখি হতো তবুও একই আশায় তাকাতাম হয়তো তুমি আছো মাঝে মাঝেই মিলত তোমার দর্শন একদিন বৃষ্টি পড়ছিল তুমুল আকাশ ফুটো হয়ে নেমেছিল অঝোর ঝরে আমি ভিজে চপচপে তুমি বোধহয় ওয়াকম্যানে গান শুনছিলে আমায় দেখেই চিৎকার করে বললে এই অনন্যা তোর কি বুদ্ধি নেই এই ভেজা শাড়িতে বাজারের মধ্যে দিয়ে লাফাতে লাফাতে এলি আমি বোকার মতো বলেছিলাম ছাতায় জল না আটকালে আমি কি করব তুমি রাগি চোখে বললে আর একটু দাঁড়াতে পারতিস বৃষ্টি ছাড়ার জন্য গোটা বাজারের লোক তোকে দেখল এই ভেজা শাড়িতে আমি সেদিন কিছুই না বুঝে হেসেছিলাম বোকার মতো কদিন পরে মোড়ের মাথায় দাঁড় করিয়ে তুমি বলেছিলে শোন অনন্যা ওই রূপক বলে ছেলেটার সাথে এত কথা বলবি না মনে রাখিস তুই শুধু আমার প্রথমে অবাক হয়েছিলাম তারপর লজ্জা এসে ঘিরে ধরেছিল আমায় তারপর থেকে মনে প্রাণে বিশ্বাস করতাম আমি শুধুই সুজাইদার বিশ্বব্রহ্মাণ্ড রসাতলে যাক আমি জানব আমি শুধু তোমার দুপুরের চড়া রোদে জ্যৈষ্ঠের গরমেও রায়বাড়ির সামনে দিয়ে অকারণেই হেঁটে যেতাম আর মনে মনে ওই সাদা বাড়িটাকে শ্বশুর বাড়ি ভেবে নিজেই হাসতাম ব্যালকনি থেকে গোল্লার চিঠি ছুঁড়ে দিয়ে বলতে এই অনন্যা কাল উত্তর বাবা মা দুই ভাই এক বোনের চোখ বাঁচিয়ে চিঠিটা পড়াই ছিল দুঃসাধ্য ব্যাপার তবুও আমাদের বাড়ির পিছনের আমবাগানে বসে দশ লাইনের চিঠি অন্তত দশ বার পড়তাম প্রতিবারই লজ্জায় রাঙা হতো আমার গাল চোখের পাতা হতো ভারী সামনে ভাসত তোমার বড় বড় চোখ দুটো তুমি চিঠিতে লিখতে না আমি যখন আরেকটু বড় হব চাকরি করব তখন তোকে একটা সাইকেল কিনে দেব এতটা পথ হেঁটে যেতে তোর বড় কষ্ট হয় তাই না রে স্কুলে যেতে হয় হেঁটে আবার ফিরতে হয় তোর মুখটা দেখেই মনে হয় ক্লান্ত হয়ে পড়িস তুমি জানো সুজাইদা তারপর থেকে আমার পিঠের পাশে যেন দুটো ডানা লেগেছিল কিছুতেই ক্লান্ত হতাম না পড়াশোনায় আমি বরাবরই ভালো ছিলাম যদিও বাবার মুদির দোকান চালিয়ে এতজনের টিউশন খরচ করার সুযোগ ছিল না দুই ভাই বোন ওদেরও তো পড়তে হবে একদিন কথাটা তোমায় লিখেছিলাম চিঠিতে পরের দিন তুমি উত্তর দিলে শনিয়া রবিবার চলে আয় আমার বাড়িতে আমি তোকে পড়াবো সেদিনটা আজও মনে আছে একটা বেগুনি রঙের ফ্রক পরে আমি ভয়ে ভয়ে দাঁড়িয়েছিলাম তোমাদের বাড়ির দরজায় জেঠিমা হেসে বলেছিল কী রে অনু তুই কি করতে আমি কি বলবো বুঝতে পারছিলাম না তখনই পরিত্রাণ কর্তা হিসাবে তোমার গলা মা আমি একটা টিউশন নিয়েছি ও আমার কাছে পড়বে আজ থেকে জেঠিমা তোমার ঘরের দরজা দেখিয়ে বলেছিল ও মা সঞ্জুর আবার টিউশন করার কি দরকার রায়দের কি টাকার অভাব নাকি আমি তোমাদের দোতলাতে উঠেই ছুটে গিয়েছিলাম ওই বারান্দাতে যেখান থেকে তুমি আমায় দেখতে তুমি গম্ভীর স্বরে বলেছিলে শোন অনু এই বছরটা খুব ভাইটাল ভালো করে পড়তে হবে বুঝলি তবেই ভালো রেজাল্ট হবে চটপট সায়েন্স নিয়ে বসে পড় হঠাৎই আমার কপালে একটা মেরুন টিপ পরিয়ে দিয়ে বলেছিলে এমন টিপ পরবি তোর পেচি মুখটা তবেই একটু মিষ্টি লাগবে আমি অভিমানে বলেছিলাম আমি যদি পেঁচি হই তাহলে সুন্দরীদের কাছেই যাও আমার থুতনি ধরে তুমি বলেছিলে কি করব? এই বুচি পেচিকেই যে আমার সব থেকে বেশি মিষ্টি লাগে কেউ বোধ হয় অনেকটা দোলের আবির মাখিয়ে দিয়েছিল সেদিন আমার গালে সেদিকে তাকিয়ে তুমি বলেছিলে তুই বড় হয়ে গেলি অনু তুই লজ্জা পেতেও শিখে গেলি সত্যি আমি বড় হয়ে গিয়েছিলাম সুজাইটা একটা মারাত্মক অধিকার তৈরি হয়েছিল তোমার সব কিছুর ওপরে তোমার পড়ানোর জন্যই হয়তো রেজাল্ট আমার সত্যিই ভালো হয়েছিল মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকেও সায়েন্স নিয়ে ভর্তি হয়েছিলাম তুমি বলেছিলে আমি দেব তোর টিউশনির টাকা কিন্তু তোকে কোচিংয়ে যেতেই হবে তুমি বিশ্বনাথ স্যার আর কুমার স্যারকে ঠিক করে দিয়েছিলে আমি দুবেলা নিয়ম করে পড়তে যেতাম কিন্তু বিশ্বাস করো বট মন খারাপ করতো কেন তুমি বললে অনু আমি আর বোধহয় তোকে পড়াতে পারবো না রে তুই তো উঁচু ক্লাসে উঠেছিস তাই আর আমারও পড়ার ভীষণ চাপ বাড়ি ফিরে খুব কেঁদেছিলাম আমি কি এমন অন্যায় করলাম যে তুমি আর পড়াবে না বললে উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই আচমকা আমার বাবা মারা গেলেন আজও মনে আছে আমাদের উঠোনের এক কোণে দাঁড়িয়ে তুমি বলেছিলে অনু কাঁদিস না তুই তো সকলের বড় তোকেই তো সামলাতে হবে রে মনে রাখিস কাকুর পরে তুই এ ছাতা তুমি জানো না সুজাইদা তোমার ওই একটা কথাই আমার মধ্যে দায়িত্ব নামক অনুভূতিটা জাগ্রত হয়ে উঠেছিল বাবার দাহকার্যের পরে তোমার কাছে গিয়ে জিজ্ঞেস করেছিলাম আর কিভাবে পড়বো সুজাইদা তুমি বলেছিলে টিউশনি শুরু করে দে দিয়ে পড়াশোনা কর আমাদের কথা শেষ হবার আগেই জেঠিমা এসে ঘরে ঢুকেছিল করুণ গলায় বলেছিল অনু তোর বাবা মারা গেছে সেজন্য আমরা সবাই খুব দুঃখিত রে তবুও বলছি তুই আর এ বাড়িতে আসিস না পাড়ার সবাই নিন্দে করে সেদিন বুঝেছিলাম হঠাৎ করে আমায় না পড়ানোর সিদ্ধান্ত তুমি কেন নিয়েছিলে এই নিন্দের ভয়েই বোধ হয় জেঠিমার কথাটা শুনেই তোমার দিকে তাকিয়েছিলাম খুব আশা করে হয়তো তুমি কিছু বলবে বলেছিলে তুমি অবশ্যই বলেছিলে চোখ দুটো নিচু করে তুমি বলেছিলে অনু আমি হায়ার স্টাডির জন্য বাইরে যাচ্ছি রে তুই আর এ বাড়িতে আসিস না বাবাও আমায় বকেছে ধীর পায়ে বেরিয়ে এসেছিলাম রায়বাড়ি থেকে আমার যাতায়াতের পথে তুমি আর ব্যালকনিতে দাঁড়াতে না হয়তো সচেতনভাবেই কিন্তু জানো সুজাইদা ওই বৃষ্টির দিনে যেদিন তুমি বলেছিলে তুই শুধু আমার সেদিন থেকে আমি তোমার হয়েছিলাম তারপর হাজার চেষ্টা করেও আর কারো হতে পারিনি তুমি যেদিন তোমাদের সাদা মারুতি করে আমাদের বাড়ির সামনে দিয়ে চলে গেলে সেদিন আমি দক্ষিণের জানালায় বসেছিলাম জানালা দিয়ে দেখেছিলাম তোমার চোখের চাহনি তুমি আমাদের বাড়ির দিকে কাতর চোখে কাউকে খুঁজছিলে কিন্তু আমি কিছুতেই আর দেখা দেইনি তোমায় আসলে কি জানো যাকে গভীরভাবে ভালোবাসা যায় অভিমানের দাবিদার তো সেই হয় সুজায়দা তোমাকে আমি কোনো দিন ভুলিনি ভুলিনি তোমার বলা ওই কথাটা তুই তো বড় অনু তোর যে অনেক দায়িত্ব আবেগের সময় কোথায় বাবার দোকানে বসেই পড়তে শুরু করেছিলাম দোকানের বাধা কাস্টমাররা এসে মাল নিয়ে যেত এক আত্মীয় বলেছিল হেলথে জব করবি তাহলে নার্সিং নিয়ে পড় আমি নার্সিং কলেজে চান্স পেয়ে গেলাম ভাগ্যিস তোমার কথা মতো উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়েছিলাম আমি কলেজে চলে গেলে মা এসে বসতো দোকানে দিনগুলো যেন কিভাবে কেটে গেল আমাদের চন্দ্রপুরের রথের মেলা থেকে তুমি আমায় যে গণেশের মূর্তিটা কিনে দিয়েছিলে আমি রোজ ওটাতে ফুল দিতাম ধূপ দেখাতাম আর ঠাকুরকে বলতাম তোমায় যেন ভালো রাখে ওই যে ব্যানার্জিদের কেষ্ট কাকু ওই আমাদের দোকানের মাল এনে দিত সব দোকানে ওই জিনিস সাপ্লাই করতো আমার যখন সবে নার্সিং কোর্স কমপ্লিট হয়েছে তখন ওই কেষ্ট কাকু নিজের ছেলের সাথে আমার বিয়ের কথা পাকা করে ফেলেছিল কিন্তু কি করে বিয়ে করব বলো তুমিই তো বলেছিলে অনু তোর অনেক দায়িত্ব তাছাড়া আমি যে শুধুই তোমার ছিলাম তাই মায়ের সাথে এক প্রকার ঝগড়া করেই হসপিটালের চাকরির পরীক্ষা দিলাম আমাদের চন্দ্রপুরের এমএলএ সুবীর কাকু খুব হেল্প করেছিলেন চাকরিটা পেয়ে গেলাম এদিকে কেষ্টকাকুর ছেলেকে বিয়ে করব না বলাই কেষ্টকাকু আর দোকানের মাল এনে দিচ্ছিল না বাধ্য হয়ে আমি আর বোন যাচ্ছিলাম কলকাতায় মাল আনতে কলকাতার রাস্তায় এলোপাথারি তাকিয়ে খুঁজেছি তোমায় যদি একবারও দেখতে পাই তোমায় ধুর হাজার লোকের ভিড়ে তুমি কোথাও ছিলে না দিন রাত হসপিটালের ডিউটি তারপর ছুটির দিনে কলকাতা হাঁপিয়ে উঠেছিলাম জানো তবুও কখনো দায়িত্ব কথাটা ভুলিনি বোনের গ্র্যাজুয়েশনের পর মা ওর পাত্র দেখা শুরু করল বোনের ভালো বিয়ে দিলাম দুই ভাইকে পড়াচ্ছিলাম কেন কে জানে আমাদের বাড়িতে তারপর থেকে অনন্যা নামক মানুষটি বড্ড বেশি প্রয়োজনীয় হয়ে উঠল ভাইদের স্কুলের ফি থেকে মায়ের ব্যথার মলম আনার জন্য একমাত্র আমিই রয়ে গেলাম এমনকি বোনের শ্বশুর বাড়িতে পুজোয় কমা তথ্য যেন না দেওয়া হয় এমনই হুমকি দিত বোন সকলের জন্য কেনাকাটার পরে নিজের জন্য সস্তার কিছু কিনে নিতাম তবে মেরুন টিপ কিনতে ভুলতাম না কখনো হঠাৎই চন্দ্রপুরের হসপিটালে কেউ একজন বলল জানিস তো অনন্যা তোদের পাড়ার ডক্টর সুজয় রায় ফিরছেন এখানে আমি চমকেছিলাম তোমার নাম শুনে তুমিই কি দ্বিধা জড়ানো গলায় জিজ্ঞেস করেছিলাম সুনির্মল রায়ের ছেলে সে ঘাড় নেড়ে বলেছিল হ্যাঁ রে বাড়িতে একদিন করে ফ্রিতে রুগী দেখবেন কত কত দিন পরে আবার কপালে মেরুন টিপ পরেছিলাম যত্ন করে চোখে টেনেছিলাম স্বপ্নীল কাজল আমার সুখের চাবিকাঠিটাকে খুঁজে পাবার আশায় আবার রামধনু দিয়ে স্বপ্ন এঁকেছিলাম তোমার বড় গাড়িটা ঢুকলো আমাদের পাড়ায় লাল রঙের ঝকঝকে গাড়ি কানের কাছে সেই কত যুগ আগের শোনা কথাটার অনুরণন চলেছিল এই অনু তুই শুধু আমার আচমকা তোমার গাড়ি থেমেছিল আমাদের বাড়ির দরজায় বাড়ির কেটে দাঁড়িয়েই ডেকেছিলে অনন্যা আমি সেই আগের মতোই পড়ি মড়ি ছুটে হাজির হয়েছিলাম তোমার সামনে তুমি বলেছিলে কেমন আছিস রে চিনতে পারছিস আমি ঘাড় নেড়ে বলেছিলাম সুজাইদা এতদিন কেন আসনি গ্রামে তুমি মুচকি হেসে বলেছিলে বাবা মা যেত উত্তরবঙ্গে আমি ওখানে মেডিকেল কলেজে পড়তাম তাই আর আশা হয়নি তাছাড়া বাবার বারণ ছিল ওখান থেকে ফিরলেও কলকাতার ফ্ল্যাটে থাকতাম আমি বলেছিলাম সুজাইদা আমি এখন চন্দ্রপুর গ্রামীণ হসপিটালের নার্স কতবার কলকাতার রাস্তায় খুঁজেছি তোমায় তুমি হেসে বলেছিলে বাহ খুব ভালো খবর সেদিন কেন আর কিচ্ছুটি বলো নি সুজাইদা খুব অপেক্ষায় ছিলাম তুমি আরও কিছু বলবে বলে কদিনের মধ্যেই চন্দ্রপুরের মানুষজন তোমার সুখ্যাতি করছিল তোমার ওষুধে ওদের রোগ সারছিল সবার মুখে তোমার সুনাম শুনে গর্বে আমার বুকটা ভরে উঠেছিল আমার ভাই আশিস তখন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আর ছোটটা পড়ছে কেমিস্ট্রি নিয়ে দুজনেই পড়াশোনায় খুব ভালো আমার স্বল্প মাইনের প্রায় সবটাই চলে যেত ওদের পড়াশোনার খাতিরে দোকান থেকে খুঁড়িয়ে চলছে সংসার তারই মধ্যে লোকলৌকিকতা টেনে টুনে বনের বাড়ির বড়ো কুটুমের সাথে লৌকিকতা করা কি মুখের কথা সব একা হাতে সামলেছিলাম ভাগ্যিস তোমার দেওয়া গণেশ ঠাকুর আমার সঙ্গে ছিলেন আর ছিল তোমার বলা কথা অনু তুই সব পারবি দেখিস তুমি প্রতি বৃহস্পতিবার আসতে চন্দ্রপুরে রায় বাড়ির সামনে লোকের লাইন লাগত তোমার বাবা বড় চেম্বার করে দিয়েছিলেন বাড়ির লাগোয়া আমি ইচ্ছে করে বৃহস্পতিবার নাইট ডিউটি নিয়েছিলাম যাওয়ার সময় চেম্বারের কাজ দিয়ে দেখতে পেতাম তুমি গলায় ট্রেথেস্কোপ ঝুলিয়ে এক মনে প্রেসক্রিপশান লিখছ সত্যি করে বলো তো তুমিও কি জানতে আমি ঠিক ছয়টায় যাব ওই পথ দিয়েই আজ স্বীকার করতে দোষ কোথায় না হলে প্রতি বৃহস্পতিবারে কি করে হতো আমাদের চার চক্ষুর মিলন ইস লজ্জায় চোখ সরিয়ে নিতাম তুমিও ব্যস্ত হতে কাজে কিন্তু ওই এক পলকের একটুখানি মুহূর্ত ছিল আমার বেঁচে থাকার স্বপ্ন দেখার প্রেরণা বছরখানিক পরে আচমকায় তুমি একদিন চেম্বার থেকে বেরিয়ে এসে বলেছিলে ভিতরে আয় অনেক রুগীর ভিড় ঠেলে আমি ঢুকেছিলাম তোমার চেম্বারে নিজেই কাচের ওপরে পর্দা নামিয়ে দিয়েছিলে আমার ডান হাতটা ধরে বলেছিলে অনু তুই কি আজও আমায় একই রকম ভালোবাসিস কি বলবো আমি কেঁপে উঠেছিলাম আনন্দে শিহরণে আমি তখন নিশ্চ আবার প্রশ্ন ছুঁড়েছিলে তুমি কি হলো বল অনু আমার সাথে কাটাতে চাস গোটা জীবন আমি ঘাড় নেড়ে বলেছিলাম ভালোবাসি শুধু তোমাকেই তুমি বলেছিলে শোন অনু সুনির্মল রায় যদি একবার জানতে পারে আমাদের সম্পর্কের কথা তাহলে মুশকিল হবে রে তখন সন্দেহ করেছিল বলেই আমাকে বাইরে পাঠিয়ে দিয়েছিল আমার বাবা মা আমার জন্য মাতৃ খুঁজছে কালকেই যেতে হবে মেয়ে দেখতে আমি বলেছিলাম জেঠিমা আর জেঠু আমার দিকে সন্দেহের চোখে তাকাই মাঝে মাঝেই তুমি আমার কানের কাছে মুখ এনেছিলে তোমার গরম নিঃশ্বাস পড়েছিল আমার ঘাড়ে শিউরে উঠেছিলাম আমি সেই কিশোরী বেলার প্রথম ভালোবাসার পরশে আবার শিক্ত হয়েছিলাম আমি চুপিচুপি বলেছিলে অনু তুই পালাবি আমার সাথে আমি অন্য কোনো মেয়েকে দেখতে যেতে পারবো না রে চল আজ রাতেই আমরা পালাই বিয়ে করে ফিরলে আর হয়তো বাবা আটকাতে পারবে না যাবি কলকাতায় আমার ফ্ল্যাটে দিন তিনের থেকে ফিরবো চন্দ্রপুরে বাবাকে তো চিনিস বংশমর্যাদায় আঘাত লাগলে হয়তো তোর ক্ষতি করে দেবে তাই আপাতত লুকিয়ে বিয়েটা করব। আমি ভয়ে ভয়ে বলেছিলাম যাব কিন্তু কোথায় দাঁড়াতে হবে তুমি ফিসফিস করে বলেছিলে তুই হসপিটালের পিছনে দাঁড়াস আমি গাড়ি নিয়ে যাব রাতের দিকে আজ রাতেই ফিরব কলকাতা কাল কলকাতার হসপিটালে ডিউটি আছে আমি ভয়ে ভয়ে রাস্তা হাঁটছিলাম বুকের ভিতর দুটো জিনিসের মিশ্রণ এক তোমায় নিজের করে পাবার আনন্দ দুই লুকিয়ে বিয়ে করার অপরাধ বোধ আমার পরিবারের সবার অসহায় মুখগুলো ভাসছিল চোখের সামনে তুমি বলেছিলে বিয়ে করে আমরা কলকাতায় সেটেল করে যাব একটা নতুন সংসার হবে তোর সেখানের মাল কিন্তুই অনন্যা রায় দাস নিজের নামের পাশে তোমার সারনেম বহুবার ভেবেছি মনে মনে সেই বেলা থেকে খেলার ছলে হসপিটালে ঢুকেই কেকাদিকে সেদিনের দায়িত্ব দিয়ে কোনো মতে ছুটতে ছুটতে বাড়ি ফিরেছিলাম মা বলেছিল রে শরীর খারাপ নাকি নিজের প্রয়োজনীয় কিছু জিনিস গুছিয়ে নিয়েছিলাম ছোট্ট ব্যাগে রাতে যখন সবাই শুয়ে পড়েছে তখন পা টিপে টিপে বেরোতে যাব বাড়ি থেকে তখনই ছোট ভাই ডেকে বলেছিল দিদিভাই কাল একবার আমার কলেজে যাবি গার্জেনকে যেতে হবে গার্জেনকে যেতে বলেছে আমি বোধহয় স্টাইপেনে টাকা পাবো যাবি ভাই। তোর একটা সাইন লাগবে মায়ের ঘর থেকে একটা গোগানির স্বর ভেসে এসেছিল অনু পায়ে একটু মালিশ করে দেনারে। বড্ড যন্ত্রণা হচ্ছে সারাদিন এত কাজ আর শরীর ন্যায় না বুঝলি অনু সত্যিই তো মানুষটা বাড়ির সব কাজ করে চলেছে মুখ বুঝে তারপর আছে দোকান ক্লান্ত মুখটার দিকে তাকিয়ে মনে হয়েছিল কলকাতার নীলচে পর্দার সাজানো ফ্ল্যাটে আমি কি করে থাকব এই একতলা স্বেচ্ছেতে বাড়িটাই যে আমার বাড়ি ছোট ব্যাগটা নিজের ঘরে রেখে মালিশের তেল নিয়ে বসেছিলাম মায়ের পায়ের কাছে মা বলেছিল তুই ছাড়া এবারই অন্ধকার রে অনু তুই হলি দশ বোঝা কপালের মেরুন টিপটা খুঁটে তুলে দিয়েছিলাম দরজার সামনে দাঁড়ানো ভাইকে আশ্বাস দিয়ে বলেছিলাম কাল যাব তোর কলেজে সারা রাত ছটফট করেছিলাম মনে হয়েছিল ছুটে গিয়ে ক্ষমা চেয়ে আসি তোমার কাছে কিন্তু কিছুই পারিনি করতে একেই বোধ হয় পরিস্থিতি বলে সুজাইদা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বাড়ির বড় মেয়েদের অসহায়ত্ব এরই নাম পরের দিন হসপিটালে গিয়ে দারোয়ানের কাছে শুনেছিলাম রাত এগারোটার পরে আমার খোঁজে ডক্টর সুজয় রায় এসেছিলেন হসপিটালে আমি চলে গেছি শুনে একটুখানি দাঁড়িয়ে ফিরে গেছেন যাবার সময় বলে গেছেন কথার মূল্য রাখতে শেখা উচিত অনন্যা দাসের পরের বৃহস্পতিবার তোমার চেম্বারের দিকে ভয়ে ভয়ে তাকিয়েছিলাম কিন্তু দেখলাম তুমি চোখ তুলেও তাকালে না এমন কত বৃহস্পতিবার চলে গেল তুমি আর কখনো তোমার অনুর দিকে তাকালে না ভেবেছিলাম একবার তোমার সামনে গিয়ে বলি আমি অসহায় কিন্তু হয়ে ওঠিনি যেন তোমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়ে আমি যে অন্যায় করেছি তার বোধ হয় ক্ষমা হয় না তারপর কেটে গেল আরও একটা বছর আমার এক ভাই চাকরি পেল মা বলল ভাইয়ের বিয়ে দিয়ে বউ আনবে কেউ আর আমার বিয়ের কথা বলল না বোনের ছেলে আমায় মাসিমণি বলে ডাকল কেউ মা বলে ডাকলো না জানো সুজাইদা যেদিন রায়বাড়িতে বিশাল প্যান্ডেল বাঁধা হলো ভাই এসে বলল জানিস দিদি সুজাইদার পরশু বিয়ে সেদিন সারা রাত আমি বৃষ্টিতে ভিজেছিলাম নিজের চোখের জলের আর বৃষ্টির রং মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল পাড়ায় সবাই বলল তোমার বউ নাকি পরমা সুন্দরী হয়েছে পেশায় নাকি সেও প্রফেসর একেই বলে রাজ্য টক তোমার কাছে ক্ষমা চাওয়া আর হলো না জুলপির চুলে সাদা রং ধরল আমার দুই ভাইয়ের বিয়ে হয়েছে তারা ভালো চাকরি করে আমাদের সেই একতলা বাড়িটা এখন তিনতলা দেখেছ কি আর কখনো তাকিয়েছিলে আমাদের বাড়ির দিকে আমার ভাইয়ের বউরা অবশ্য একটু নাক কোচকায় অবিবাহিত বড় ননদ ঘাড়ের ওপরে বসে আছে বলে মাঝে মাঝেই ভাই আর ভাইয়ের বৌদের আলোচনা কানে আসে তোমার দিদির বিয়ে দাওনি কেন বউ কেউ কি পছন্দ করেনি তাকে ভাইরা হেসে বলে কেউ করেনি বর্দিকে বিয়ে কই জীবনে তো কখনও কেউ সম্বন্ধ নিয়ে এলো না বর্দির জন্য এখন আমি বছর আটচল্লিশের মধ্যবয়স্কা মহিলা মা শয্যাশায়ী মায়ের দেখাশোনা আমিই করি চাকুরে পিসি বলে ভাইপো ভাইজিরা তাদের আবদার আমার কাছ থেকেই মেটাই আমার মায়েরে বেড়েছে অনেক এখন বেশ ভালোই পাই মায়ের ওষুধ ডাক্তার বাদ দিলেও হাতে থাকে বেশ সুজাইদা কাল তোমার ছেলে রাস্তায় ক্রিকেট খেলছিল আমায় দেখে বলল আন্টি প্লিজ পাস দ্য বল আনটি শুনেই বুকের ভিতরটা ধরপর করে উঠল তোমার ছেলের তো আমায় মা বলে ডাকার কথা ছিল তাই না এখনও অভিমান করে আছো আমার ওপরে তুমি এক সময় আমার টিউশনের মাইনে দিয়েছিলে আমার পড়িয়েছিলে বিনা পয়সায় সেসব ঋণ আর কোনো দিন শোধ করা হলো না তুমি তো আমার নিজের ছিলে। শোধ করবই বা কেন তাই বলি তোমার ছেলের জন্য আমি যেটুকু করলাম ওটার জন্য টাকা দিয়ে আমায় অপমান করো না গো তোমার ছেলেকে নিয়ে তোমার স্ত্রী যখন হসপিটালে এলো তখন নাইট ডিউটির ডক্টর এসে পৌঁছায়নি বাধ্য হয়ে মাথার ফাটা জায়গায় আমাকেই স্ট্রেস করতে হলো হ্যাঁ ব্লাডের ব্যবস্থাও আমিই করেছিলাম তোমার স্ত্রী আমার হাত দুটো ধরে বলেছিল আমার স্বামী বড়ো ডক্টর কিন্তু সে আজ এখানে নেই চেনেন আপনি সুজয় রায়কে ঠোঁট দুটো কেঁপেছিল কি বলবো আমি চিনি আমি আমি তাকে অন্তর দিয়ে চিনি বলতে পারিনি কিছুই শুধু ঘাড় নেড়ে বলেছিলাম হ্যাঁ তোমার স্ত্রী বলেছিলেন তার আজ ফিরতে ফিরতে রাত হবে আপনি আমাদের জন্য যা করলেন সুজাইদা তোমার ছেলেটার মুখটা পুরো ক্লাস নাইনের তুমি সেই রাগি রাগি দুটো চোখ তোমার ছেলের গালে চুমু খেয়েছি কি ভীষণ তৃপ্তি বারবার মনে হচ্ছিল ও তোমার ছেলে সুজাইদা শুনলাম তুমি নাকি বলেছ অনন্যার ঋণ শোধ করে দেবে তার ছেলেকে অসময়ে এমন করে হেল্প করার ঋণ নাকি শোধ করে দেবে পারবে এই যে অতগুলো বছর আমি শুধু তোমার থেকে গেলাম তার ঋণ শোধ করতে পারবে কখনো তোমরা ভালো থেকো সোজাইদা আমিও বেশ আছি আজও তোমার হয়ে ইতি আজ তোমার অনু পাপা তুমি কাঁদছ কেন ওটা কার লেটার ডক্টর সুজয় রায় ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন একটা বোকা মেয়ের যে দায়িত্ব কর্তব্যের ভারে নিজের ইচ্ছেগুলোর স্বপ্নগুলোর মৃত্যু ঘটালো নিজের হাতে পাপা সে কি কোনো প্রিন্সেস ঘাড় নেড়ে সোজাই বলল হ্যাঁ সে হলো ব্যতিক্রমী প্রিন্সেস নিজের দায়িত্বে স্থির ভালোবাসাই অবিচল প্রতিশ্রুতিতে বিশ্বাসী একাকিত্বের অন্ধকারেও সে উজ্জ্বল সে যে অনন্য সুজাই ফিস ফিস করে বলল আমায় এভাবে রেডি করে রেখে দিলি অনন্যা দূর থেকেই বলি ভালো থাকিস অনু বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন